Shahin Master Varieties একটি দুর্দান্ত ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিত্য নতুন ভিডিও দেখুন, লাইক।
দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সাবেক ছাত্রনেতা, রাজপথের লড়াকু সৈনিক এম এ হান্নান, উপস্থিত আজকের সম্মানিত প্রধান বক্তা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন, জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব হাজী মজিবুর রহমান, উপস্থিত শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক জনাব আবুল কালাম আজাদ, উপস্থিত এখানকার বিভিন্ন পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং জাতীয়তাবাদী তাঁতি দলের সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হবে, জনাব তারেক রহমানের জন্য দোয়া হবে, আপনাদের সবার জন্য দোয়া হবে। আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে সুস্থতা রাখেন। উপস্থিত নেতৃবৃন্দ, আমি বর্তমান সরকারকে বলবো যে বাংলাদেশ বিরোধী যে সমস্ত চুক্তি হয়েছে বিভিন্ন দেশের সাথে, সমস্ত চুক্তি অযৌক্তিক চুক্তি, দেশ বিরোধী চুক্তি, সমস্ত কিছু বাতিল ঘোষণা করতে হবে। তা না হলে আগামী দিনে যে আন্দোলন গড়ে উঠবে, সেই আন্দোলন আপনি সরকার থামাতে পারবেন না, পারবেন না, পারবেন না। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে এই সভায়, আলোচনা সভায় বলে দিতে চাই, আপনারা বিএনপি, ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, তাঁতি দল, যারাই করেন, তারা অন্যায় কোনো কাজ করবেন না। তারা কেউ চাঁদাবাজি করবেন না, কারোর কাছে গিয়ে তাকে মনোকষ্ট দিয়ে কথা বলবেন না। আগামী দিনে অতি শক্ত নির্বাচন হবে, কঠিন নির্বাচন হবে। সেই নির্বাচনে যাতে আপনাদেরকে মানুষ ভালোবেসে গ্রহণ করে। আগামী
Thanks watching this video.